সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের এক নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখন নটা বাজতে দশ, আমার কর্তা বাজারে গেছে, মানে যত সামান্য জিনিস নিয়ে আসবে। দেরি হয়ে গেছে, যে ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, না মর্নিং ওয়াকে গেছে না কিছু। আর ব্রেকফাস্ট কি করবে তাও বল জানি না। নটুর ছাতু ফুরিয়ে গেছে, প্রথমে বললো ছাতুগুলো খেয়ে যাবে, তো দেখলো ছাতু ফুরিয়ে গেছে, এটার মধ্যে থাকে। আর ও ও ছাতু নিয়ে আসছে।
ঠিক আছে।
আমি আবার এই যে এখানে চিড়ে খই এগুলো বের করে রেখেছিলাম।
ও আমাকে তোলা নিতে হবে না,
আমি বললাম তো চিড়ে খেলে চিড়ে আমি তাহলে পাঁপড়ের তরকারি করবো তাহলে।
না সেটা আমার দই নিতে হবে। হুম, আসতে হবে। আমাদের কোনো খবর আছে
বলছে অনেক পাঁপড় আছে, পাঁপড়ের তরকারি করো, দেখি পাঁপড়ের তরকারি তাহলে করবো।
এখন আমি আনারস বাজারে দেখিনি এখনো, দেখে বাবা।
আর যদি পাও তাহলে নিয়ে আসবে, ঠিক আছে। মা আর কি ভালো করতো পাঁপড়ের তরকারিটা। আর এর মধ্যে আর কি কি দেবো না দেবো সেটা যাই হোক আজকে তোমাদের সাথে শেয়ার করবো। অনেকেই অনেকভাবে পাঁপড়ের তরকারি করে থাকে, এটা মানে ঘটি বাটির খাবার বলতে পারো। আর আমার বাপের বাড়িতে আগে অতটা খেত না, কিন্তু পরে পরে খেত। তার কারণ কিছু বলছো?
না কিছু বলিনি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমি এখন কি বলতো, ও তো বেরিয়ে গেল, আর নটুকে খাওয়াবো আমি। রান্না আর চ্যানেলের যে ভিডিওটা সেটার ভয়েস ওভার দেবো, দিয়ে তারপরে ঘরের কাজ শুরু করব। যদি এই পর্দাটা একটু নোংরা হয়েছে, বা যে এই পর্দাটা একটুখানি হাতে কেচে নেবো। আর যেটা পাপোশ, পাপোশ বলছি, কার্পেট টাইপের, এটা ভাবছি একটুখানি মেশিনে দিয়ে দেবো। এটা কোনো কাঁচই নি, দেখি মেশিনে আমার মনে হয় এটা যাবে। যাই হোক, এটা তো দেবো। আর কি বলতো, ছেলে দুই একদিন পর আসবে তো, একটু ঘর দোর পরিষ্কার একটু পছন্দ করে, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা। ছেলে এলে কি হবে, ধরো অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যাব, পরিষ্কার পরিচ্ছন্ন সেরকমভাবে করতে পারবো না, কারণ ওর মন মতো একটু রান্না বান্না করা টরা এগুলো ব্যাপার থাকে। যাই হোক, চলো ব্লগটা তো শুরু করলাম। আজকে হচ্ছে সতেরো তারিখ, আর দু তিন দিনের মধ্যে, দু তিন দিন পরই আসবে, ও একুশ তারিখে আসবে। যাই হোক, মানে একটা বেশ মন থেকে খুশি খুশি ব্যাপার থাকে না, সেই একটা খুশি খুশি ব্যাপার।
দেখো এখন মেশিনটা চালু করে দিয়েছি, এটা এটার মতো হবে। আজকে এগুলো হাতে আর ঘষে দিলাম না, হাতে ঘষে দিলে ভালো পরিষ্কার হয়, কিন্তু করলাম না, ওটা ওটার মতো হোক। আর ও আরেকটা জিনিস, এই পর্দাটা খুলবো, এই পর্দাটা আর এটা এটা এই দুটো খুলতে হবে।
একদিকে মেশিনে পাপোশ টাপোশ এগুলো কাচতে দিয়েছি, কিছু পাপোশ আমার নিজের হাতে তৈরি, যখন মেলবো তোমাদের তখন দেখাবো। আর এই দেখো এই যে পর্দাটা, এই পর্দাটা এখন খুলে নিলাম। এগুলো আমার একটু চেয়ারে উঠে তারপর করতে হয়, আমার কর্তা বাড়িতে থাকলে এগুলো ওই করে দিত, কিন্তু যেহেতু ও বাড়িতে নেই তাই এগুলো আমাকে এই চেয়ারের উপর উঠে উঠেই করতে হচ্ছে। আর এই কভারগুলো ধরো পয়লা বৈশাখের সময় তো করেছিলাম, সেই তারপর থেকে আর কাচা হয়নি। এই যে রান্নাঘরের যত কভার টভার যা আছে সবই আর কি একবারে কেচে নিচ্ছি। আর এই যে ওই আলমারিটার উপরে এই যে কভারটা, এই কভারটাও কাচবো, সেই জন্য দেখো এইগুলো সব সরাতে হচ্ছে, এক এক করে সরিয়ে টেবিলের উপরে রাখছি। তারপরে এই কভারটা আমি তুলে কাচতে দেবো। আর এগুলো ধরো একটুখানি ফ্যান্সি আর সিনথেটিক, তো একটু হাতে রগড়ে দিলেই কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এগুলো ধরো এখন ভালো করে রগড়ে আমি কাচতে দিয়ে দেবো, তারপর ভয়েস ওভার দেবো।
এখন দশটা চল্লিশ মতো বাজে, এই ভিডিওর ভয়েস ওভার টোভার দিয়ে উঠলাম। এত গরম কি বলবো, মানে অস্বাভাবিক গরম লাগছে। আমার নাইটি টাইটি তো একদম ভিজে সব সব করছে। তো আমি মনে মনে ভেবেছি যে একবারে কাচাকুচি করে স্নান করব, করে টোরে রান্নাবান্নার কাজে হাত দেবো। আর এখানে একটা ছোট র্যাক আছে, সেই র্যাকটাকে একটুখানি পরিষ্কার করে নেবো। আর কি বলতো, আমাদের এখানে এতটুকু বৃষ্টি নেই, কবে যে বৃষ্টি শুরু হবে তাও জানি না। বৃষ্টি না হওয়া পর্যন্ত কোনো শান্তি নেই, মানে গরম যেন কমবেই না, এরকম একটা ব্যাপার। যাই হোক কী করবো, প্রকৃতির উপরে তো আমাদের কোনো হাত নেই, আর আমরাই তো প্রকৃতিকে ধ্বংস করছি না। যাই হোক, এখন এই মানে আমার তো রান্না বান্না আজকে সেরকম বিশেষ কিছু করবো না। এই যে র্যাকটা, এটা একটু অগোছালো হয়ে আছে, এইটাকে পরিষ্কার করবো। মানে এখন কি বলতো, আমার খালি পরিষ্কারের দিকে মন হয়েছে, এটা পরিষ্কার করবো, ওটা পরিষ্কার করবো। যখনই ধরো কোনো কিছু আর কি একটা পরিষ্কার করতে শুরু করি না, তখন মনে হয় এটা তো পরিষ্কার হলো না, ওটা তো পরিষ্কার হলো না, এরকম। চালটা ভিজিয়ে দিয়েছি, পরে একটা ফুট দেবো। আর মানে কাচাকুচিও মোটামুটি আর দশ বারো মিনিট মতো আছে, ওটা হবে। আর এগারোটায় জল আসবে, তো তখন আর কি কাচাকুচি করে স্নানটা সারবো।
আমাদের এখানে মিউনিসিপ্যালিটির জল চারবার আসে, একবার সকাল ছটার সময় আসে, নটা পর্যন্ত থাকে, আবার এগারোটায় আসে, দেড়টা পর্যন্ত থাকে, আবার চারটের সময় আসে, ছটা পর্যন্ত থাকে, আবার সাড়ে সাতটা একটা জল দেয়। তো আমাদের সাড়ে সাতটার জলটা উপরে ওঠে না, আর বাকি জলগুলো আমরা মানে ডাইরেক্ট করা রয়েছে সেইগুলো মানে উপরেই ওঠে। তো দেখো র্যাকটা পরিষ্কার করে নেওয়ার পর এখানে মানে ওই নতুন লোম টোম এগুলো তো পড়ে থাকে, সেগুলোকে সব পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গাটা একটু মুছে দিতে হবে। আর এই যে দেখো র্যাকটা এখন আমি বাথরুমে নিয়ে যাচ্ছি, এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। একবার তো কাঁচা হয়ে গেছে, আমি আরেকবার কাচার জন্য দিয়েছি। এবার দিয়েছি বালিশ আর এই যে সোফার কভার এইগুলো। তো এগুলো হয়ে গেলে আমি একবারে স্নান টান করতে যাব। আর দেখো স্নান টান করার পর আমি ছাদে চলে এসেছি, আর এগুলো সব মেলা হয়ে গেছে। আর তোমাদের বলছিলাম না আমি আমার হাতে তৈরি কিছু পাপোশ, এই দেখো এগুলো কিন্তু আমার সব হাতের তৈরি পাপোশ। আর এই পাপোশগুলো আমি আমার এই বাড়ি যখন হয় তখন আমি তৈরি করেছি আর কন্টিনিউ ব্যবহার করছি। আর এই পাপোশটা খালি দিতে ভুলে গেছি আমি, এটা হাতে কেচেছি। আর পর্দা টর্দা এগুলো তো হাতে কেচেছি। মানে এখন যেগুলো দেখছো এগুলো মানে পাপোশগুলো বাদে বাকিগুলো কিন্তু সবই আমার হাতে কাচা। আর এইটাতে হালকা করে একটুখানি মাড় দিয়েছি, এগুলো ভীষণ পাতলা তো, একটু মাড় দিলে তাহলে একটু ভালো লাগবে। আর স্নান টান করে এসেছি। আর এই দেখো এই র্যাকটাও পরিষ্কার হয়ে গেছে। এবার এই র্যাকটা গুছিয়ে নেব আর জায়গাটা জায়গায় রাখবো। আর যেখানটা আর কি রাখলাম সেই জায়গাটা আমি একটুখানি মুছে নিয়েছি। এবার এক এক করে যা যা মানে বাসন কোসন সেগুলো আমি এর মধ্যে ভরে দিলাম। আর এর মধ্যে যে বাসনগুলো থাকে সেগুলো কিন্তু ওই আমার ভিডিও পারপাসে আমি ব্যবহার করি, সেগুলো আর কি রোজ লাগে না, এরম ধরনের কিছু বাসন এর মধ্যে থাকে। তবে বেশিরভাগই কাচের বাসন, কাপ এইসব, ধরো এক্সট্রা কাপ রয়েছে এরকম ধরনের।
তো দেখো এখন এই বারোটা পঁয়ত্রিশ বাজে, স্নান টান সারা হয়ে গেছে। এদিকে এই যে এদিকে এই যে এই র্যাকটা, এটা পরিষ্কার করা হয়ে গেছে, কাচাকুচি করে ছাদে দেওয়া হয়ে গেছে। দুই মানে হাতে কাচা প্লাস মেশিনের একবার, আরেকবার দিয়েছি, এবার বালিশ দিয়েছি। আমার কথা সে যা বকবে না। হ্যাঁ, তো অনেক সময় কি হয় যে যেহেতু সাদা না বালিশের উপরে খোলটা, আর একটু তেল চিটে মতো হয়ে যায়, আর এগুলো সিনথেটিক উল, সেই জন্য ভরসা করে দিলাম। আর দেখাবো কীরকম কি দশা হয়। তো জানি না এটার কীরকম কি দশা হবে, তো হয়তো খারাপ কিছু হবে না, একটু দুমড়ে মুচড়ে যাবে, আবার প্লেন করে দিলে মনে হয় ঠিকই হয়ে যাবে, কারণ এগুলো সিনথেটিক তুলো। আর এমনি তুলো যেগুলো হয় সেগুলো অবশ্যই এরকমভাবে ধোয়া উচিত না, কিন্তু খোলটা খালি পাল্টে নিলেই হয়ে যায়। আর যেহেতু এটা সিনথেটিক, পুরোটাই সিনথেটিক, সেজন্য মানে মেশিনে দিলাম, ভরসা করে দিলাম। এসে তো মানে আমাকে প্রচণ্ড পরিমাণে বকবে, কিন্তু মনে হচ্ছে ঠিকঠাকই হবে। রান্নাবান্না এখনও শুরু করিনি, শুধু ভাতটুকুই করেছি। আর কি বলতো, আজকে যেহেতু একটুখানি পয় পরিষ্কারের কাজ করছি, সেহেতু একটু অগোছালো রয়েছে আজকে, একটু গোছাতে সময় লাগবে, কেননা এখানে কভার টভার এগুলো কেচেছি, শুকনো হবে, তারপরে পাতবো, আর তারপর জায়গার জিনিস জায়গায় রাখবো। তো সকাল থেকে সকাল থেকে প্রচুর পরিশ্রম, ভিডিও এডিটিং থেকে শুরু করে কাচাকুচি পরিষ্কার, মানে অনেকটাই হয়ে গেছে। আর এখন পাঁপড়ের তরকারিটা করব। তো অনেক সময় কি হয়, পাঁপড়গুলো ভেজেও করা যায়, আবার কাঁচাও করা যায়। কাঁচা করলে একটুখানি তেল কম লাগে, আবার যদি ভেজে করা হয় তাহলে একটু তেলটা বেশি লাগে। ভেজে করলে টেস্টটা একটু ভালো, মানে বেশি ভালো হয়, আর কাঁচা করলে খারাপ লাগে না। ঘরে সত্যি কথা বলতে কি আজকে সেরকম বাজার কিচ্ছু নেই, দুটো পটল আছে, পটল দুটো মনে মনে ভাবছি একটু ভাজা করে নেবো, আর এই পাঁপড়ের তরকারি। আর আমার বোনের বাড়ি থেকে কালকে রাত কালকে রাত্রেবেলা আবার আমার কর্তাকে ডেকে নিয়ে গেছিলো। আমি তো আমি তো কালকে বাড়িতে এসে ব্লগটা শেষ করে দিয়েছিলাম, আর রাত্রেবেলা আবার আমার কর্তা গেছিলো, আমাকেও বলছিল যাওয়ার জন্য, কিন্তু আমি আর যাইনি। মানে একবার এসে না গা হাত পা ধুয়ে ওই যে এডিটিং করতে বসেছিলাম, তারপর আর মনে হচ্ছিল না আবার জামা কাপড় পরে যাই। তো আমার জন্য ওই আমার কর্ততো বোন ডাল, মাংস, রুটি এগুলো পাঠিয়ে দিয়েছিল। তো ডালটা রয়েছে, কালকে ডালটা খুব ভালো হয়েছিল। আমি বললাম ডাল কিছু পাঠাস না পাঠাস, একটু ডালটা পাঠাস। তো ডালটা তো পাঠিয়েছে, তো ওটার সাথে একটুখানি পটল ভেজে নেবো, ডাল পটল ভাজা, আর এই যে এটা ব্যাস। আর আলু পটলের মরিচ ঝোল এর আগে করেছিলাম, সেটা বিকেলে খেয়ে নেবো, এটা ভাত দিয়ে খাবো, আর ওইটা রাতে খাবো। তো আমার মনে হয় খানিকক্ষণ পরেই আর কি যা যা জিনিসপত্র রোদে দিয়েছি শুকিয়েই যাবে, কেননা পাপোশ টাপোশ এগুলো ধরো আধা শুকনো হয়ে তো বেরোয়, তারপরে যা রোদের তাপ, আর তার মধ্যে দিয়েছি ছাদের মধ্যে, সেই জন্য আমার মনে হয় তাড়াতাড়ি শুকিয়েই যাবে। আর এখন আমি রান্না করব, তার আগে একটু আলুটা কাটতে হবে। আমার কথা থাকলে এগুলো একটুখানি করে টোরে দিত। আজকে অনেকটা কাজের প্রেশার হয়ে গেছে, বাটি করে এরকম পাঠিয়ে দিয়েছে, এটা বের করে রাখি। অল্পই ডাল, কিন্তু তবু একটু ডালের সাথে পটল ভাজা খেতে ভালোই লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে, আমার কর্তাও ভালোবাসে। আর মেশিনটা চালিয়েছি, দুবার চালিয়েছি, তো পাম্পে জলও পাম্পে জলও ছিল না, তো জলটাও আবার চালিয়ে এলাম। তো খানিকক্ষণ পরে ওই একটা বাজলে বন্ধ করবো, কেন মেশিন চলছে মানে একটু জলের পরিমাণটা একটু বেশি লাগে। আর হাতে কাচলে না নিজের মতো করে ধরো রোগড়ে টোগড়ে এগুলোকে ধোয়া যায়, সে তাতে জলটা কম বুঝে বুঝে খরচ করা যায়, কিন্তু মেশিন তো অত বোঝে না, না মেশিনে একটুখানি জলটা খরচ হয় বেশি। এখানে এখন পেপার পাতা রয়েছে, যেটা এর উপরে পাতি সেটা রোদে দেওয়া আছে, বেশিক্ষণ লাগবে না এগুলো শুকনো হতে, কেননা সিনথেটিক জিনিস তো জল ঝরলেই একেবারে
একদম পরিষ্কার কাচতেও সুবিধা, আবার জল ঝরলে তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো এখন রান্নাটা সেরে নিই, আর কথা বলবো না। আর পাঁপড়ের তরকারিতে বড়িও দিই, তো বড়ি দেবো আর পাঁপড়। কি রান্না আছে আজকে?
ওই তো ভাত হয়েছে আর পটল আলুর তরকারি।
হুম, ঠিক আছে, দেখা একটু মুখখানা দেখা। ভাবছিলাম পাঁপড়টা এই যে এখানে, ভাবছিলাম পাঁপড়টা না ভেজে রান্না করব। তারপর অয়ন্তিকা এলো দেখে মনে মনে ভাবলাম পাঁপড়টা একটু ভাজি, তো অয়ন্তিকাও দুটো খাক, আমিও দুটো খাই। বড়ি ভাজা হয়ে গেছে, আলু ভেজে রেখেছি, আর এখন পাঁপড় ভাজা হচ্ছে। আর কালকে আবার স্কুল, আজকে তো ছুটি, আজকে ঈদ উজ্জোহা, ঈদ উজ্জোহাই তো।
নাহলে আজ ছোটদের পরীক্ষা না, আমাদের স্কুলে আজ সবারই ছুটি,
হুম,
পুরো স্কুল।
কি হলো?
কোথায় গেল এটা?
রাখ
আবার কোথায় গেল? বেলটাকে ছেড়ে গেছে।
তরকারি। ও কি গরম, কি গরম, আর পারা যাচ্ছে না, আর পারা যাচ্ছে না। বৃষ্টি, বৃষ্টি চাই, বৃষ্টি। কিরে বৃষ্টি চাস তো?
হ্যাঁ, বিকেলবেলায় যেন হয় বাবা।
বিকেলবেলা যেন হয় না।
হ্যাঁ,
আমি কাচতে দিয়েছি, ওই কাঁচাগুলো শুকিয়ে যাক, তারপরে না হলেও বাবা হোক, ঘরে শুকোবো পাখা চালিয়ে, তাও ভালো,
বৃষ্টিটা হোক
তবু বৃষ্টিটা হোক।
ভালো।
আলু আর মশলা কষানো হয়ে গেছে, এদিকে পাঁপড় আর বড়ি ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, বড়িটা দেওয়া হয়ে গেছে, আর একেবারে শেষে এই পাঁপড়টা দিয়ে জাস্ট একটা ফুট দেবো, নামিয়ে দেবো। ওকে বললাম একটা বাটি নিয়ে আয়, আনলাম যে একটুখানি ওকেও তরকারি দিই। এরকম ঝোল ঝোল নামাচ্ছি তো, এটা খানিকক্ষণ পর দেখবে একদম ঝোল শুকিয়ে যাবে। ভাত দিয়ে খেয়ে নে।
দিয়ে যাবো এখন।
হ্যাঁ, প্লেটটা দিয়ে যাবি।
মনে হচ্ছে যেন ঘরে ঢুকে পড়বে। দিচ্ছি দাঁড়া, হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, ভয় ডর বলে কিচ্ছু নেই তোর? হ্যাঁ, ভয় ডর বলে কিচ্ছু নেই, ঘরে ঢুকে পড়বি যেন। কাছে এসছি তাও যায় না, দেখ দেখেছো? ও জানে এ আমায় খেতে দেবে। শুকিয়েও গেছে বালিশগুলো, একটু একটু ভেজা, আর একটু মানে আগে হলে সামান্য একটুখানি। হ্যাঁ, তো দেখো দুমড়েও যায়নি, কিছু হয়নি, ভালোই আছে বালিশগুলো। কালকে আবার একটুখানি রোদে দেবো, অন্য বালিশে শোবো। আমি ভেবেছি আমার কর্তা বোধহয় খুব চেঁচামেচি করবে, হ্যাঁ তুমি বালিশ কেন ধুয়েছো এইসব। যাই হোক, সমস্তটাই শুকিয়ে গেছে বালিশগুলো, আরেকটা রোদ দিতে হবে, মানে কালকে রোদটা পেলে একদম ঠিকঠাক হয়ে যাবে। এগুলো সব শুকিয়ে টুকিয়ে গেছে, বেড কাভার টেড কাভার। আর এই পাশে এগুলো তো শুকিয়ে গেছে। আর হ্যাঁ, আমাদের অয়ন্তিকা আজকে একটা খুব সুন্দর জিনিস বানিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তার জন্য ওকে একটুখানি আমার সাজাতে হবে, তাই তো? হুম, চলো আগে সাজিয়ে নিই, তারপরে জিনিসটা দেখাবো। আর আমার ছেলের বুদ্ধিতে চিচিঙ্গা গাছে এই যে এই ঢিল ঝুলিয়েছিলাম না, দেখো মানে গুটিয়ে একদম কিরকম হয়ে গেছিল, সেটা অনেকটা সোজা হয়েছে। প্রথম অবস্থায় যদি দিয়ে দিতাম তাহলে ওরকম গুটাতো না। আমার ছেলে এই বুদ্ধিটা দিয়েছে, বলছে মানে একটু ভারী জিনিস যদি থাকে না তাহলে ওটা সোজা হয়ে নামবে। যাই হোক, চাল কুমড়োটাও মনে হচ্ছে হলুদ হলুদ হয়ে যাচ্ছে নাকি কে জানে। এই যে, আর এগুলো তো হলুদ হয়ে গেছে, আরো অনেকগুলোই ধরেছে কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। আমার মানে মনে হচ্ছে যে ছেলে আসা পর্যন্ত ওকে একটুখানি দেখাতে পারলে, ও তো ভীষণ এগুলো পছন্দ করে। ধরো হুম, ও আমাদের বলে এটা করবে ওটা করবে, বিভিন্ন রকম ভিডিও টিডিও দেখে দেখে তারপরে এগুলো ও আমাদেরকে শেখায় আর কি, আমরাও শিখি।
কি কালার?
লাল। এই দেখো এরম ভাবে সাজালাম। এবার অয়ন্তিকা যা বানিয়েছে সেটা তোমাদের দেখাবে। দাঁড়া, শালিক পাখিগুলো কি করছে কে জানে।
কোন দিকে খুঁজছে, কোন দিকে খুঁজছে?
হুম, কি
থাক, ওরা ওদের মতো থাকুক। আর কি বানিয়েছিস সেটা দেখা।
আমি আগে পড়ি তারপর দেখাবো।
আচ্ছা ঠিক আছে, পর।
আগে পড়ি না, আমার মাথা কিভাবে পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি।
তাহলে এটা দাও আগে।
এটা দেখা আগে। এটা বানিয়েছে হচ্ছে
দেখো পালক, যেটা কৃষ্ণের মাথায় থাকে পালক।
ও কালকে সকালবেলা এসে বলেছে ওইগুলো বানিয়েছে, তাই আমি মনে মনে ভেবেছি ওকে মানে সাজাবো। দেখো না কৃষ্ণ সেজেছে কাকলি, কৃষ্ণ সেজেছে দেখলে, নিজে বাঁশি বানিয়েছে। দেখো না আমার, আমি কৃষ্ণ সাজালাম আর ও বাঁশি বানিয়েছে, মাথায় ময়ূরের পালক, আর এই যে বাঁশি বানিয়েছে ধূপকাঠির যে খোলটা হয় না ওই দিয়ে। এই যে সবাই দেখো, আবার তার মধ্যেও পালক লাগিয়েছে। এবার বাঁশি বাজাবে, নে বাজা। কৃষ্ণের পায়ে আবার চটিও রয়েছে। দেখো কৃষ্ণ, আমাদের আজকের কৃষ্ণ আহ মাথায় এসে করেছে, তিলক কেটেছে, বাঁশি নিজে বানিয়েছে, সঙ্গে হচ্ছে কি যেন ময়ূরের পালক। আমাদের এখানে প্রচুর শালিক পাখি এসছে, কেন কি খেতে এসছে জানি না, কি খুঁজছে আর কি ওরা খাবার। দেখো একটা দুটো, ওই পাশে একটা বসে আছে, তিনটে।
সজনে গাছ, না এটা সজনে গাছ অন্য একটা গাছ।
হুম, যাই হোক, আমাদের আজকে কৃষ্ণ ভালো লাগছে কিন্তু, সত্যি খুব ভালো লাগছে, একদম পুরো কৃষ্ণের মতোই লাগছে। খুব খুশি আজকে এরকম সেজে। বাঁশিটা যখনই ও বানিয়েছে বললো, তখন আমি মনে মনে প্ল্যানই করেছি যে ওকে এরকম ভাবে সাজিয়ে দেবো, আর বলছে মা আসা পর্যন্ত এরকম ভাবে রাখতে হবে, এরকম রেখে দিবি, মা আসবে মাকে বাঁশিটা বাজে।
হ্যাঁ, কিন্তু একটা প্রবলেম হয়ে গেল, পুজো দেবো মুখটা তো ধোবো,
কি পুজো দিবি, মুখটা ধুতে হবে।
মুখ হাত পা ধোবো না।
হ্যাঁ তাহলে আর কি করবি, ছবি দেখবে মা, মা ছবি দেখবে, মাকে ছবিটা পাঠিয়ে দেবো। আর তাছাড়া মা তো ব্লগ দেখে, আমার কর্তাকে দেখাতে গেল, জেঠুকে না দেখালেও শান্তি নেই, আবার দাদা ভিডিও কল করে, দাদাকেও দেখাতে হবে। তো চলো এখন এই জামা কাপড় আর এগুলো তুলি। আর প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর পরিশ্রম হয়েছে। দুপুরবেলা মানে শুয়েছি, অঘোরে ঘুমিয়েছি। হ্যাঁ, আর আমি অয়ন্তিকাকে জিজ্ঞাসা করলাম কেমন খেয়েছিস পাঁপড়ের তরকারি, বলছে পাঁপড়গুলো এত ভালো লাগছিল আমি ভাত দিয়ে মাখিয়ে মাখিয়ে খেয়ে নিয়েছি। মানে যাই হোক ভালো লেগেছে। এখন এগুলো সব নিয়ে যাই, কাকুলিও এসে ঘর টর মুছছে, আর গাছে একটুখানি জল দিই। আমার কর্তাকে তো দেখাতে গেল, আবার ফুলে এগুলো
এর ভেতরে আমি একটা রেখেছি। আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার বোনের মেয়ে আজকে আসছে হায়দ্রাবাদ থেকে, আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই চিন্তাও লাগে, বাইরে থেকে যখনই ছেলেপুলেরা আসে তখন খুব চিন্তা লাগে, ফোন করতে হবে মানে কখন ফিরলো বা কি। ভাল লাগছে না দেখতে?
হ্যাঁ
খুব খুশি।
বুঝলাম বুঝলাম।
দেখো আমাদের এখানে ফুল ফুটেছে, এগুলো কি ফুল আমি জানি না, আমার বোনের বাড়ি থেকে দিয়েছিল।
গন্ধ হয়, গন্ধ হয় না,
হ্যাঁ গন্ধ হচ্ছে না তো কিছু, কি ফুল তাও নাম জানি না, দিয়েছে, লাগিয়েছিলাম আগের বছর লাগিয়েছিলাম, এবছর ফুল ফুটছে। এগুলো মনে হচ্ছে বর্ষারই ফুল।
ভালো গন্ধ হয়।
আজকে কম্পোস্টারে মানে লিকুইড যেটা সেটা দেওয়া হচ্ছে গাছে। মানে আগেরটার সঙ্গে এখন একটা তফাৎ তোমরা বুঝতে পারবে, আমি ভালো করে দেখাবো নিশ্চয়ই। আরো কদিন পর মানে আমার ছেলে আস্তে আস্তে আরো সোজা হয়ে যাবে। এটা এটা এরকম আছে, আরগুলো দেখার উপরটা ফুল মোটা হয়েছে, এটার উপরটা মোটা হয়েছে, নিচগুলো সরু, ওটা নিচটা মোটা হয়েছে, উপরটা সরু হয়েছে, এটার নিচটা মোটা হয়েছে, উপরটা সরু হয়েছে।
কোনোটা।
এই তো কপালে কি হয়েছে? কাকে হেগে দিয়েছে?
না
এ কাকে হেগে দিয়েছে কপালে?
না,
তাহলে কে হেগেছে?
কেউ হাগেনি, এটা রং ফেব্রিক।
কাকে হাগুচি ফোটা কাটুচি নাকি এরকম একটা বলে না?
হ্যাঁ, আমি কাকে হেগে দিয়েছে বোধহয়।
দেখো আজ বৃষ্টি হবে,
হবে।
তারও দেখি বৃষ্টি হয় কিনা। হবে না,
জুতো ছুঁড়ে ফেলেছে, জুতো উল্টে হবে না।
হবে না।
দেখি তোর কথা ঠিক হয় নাকি। জুতো ছুঁড়ে এরকম দিলে বৃষ্টি হয়?
হ্যাঁ হয়।
হ্যাঁ
হুম, মার বাড়িতে একবার জুতোটা ছুঁড়েছিলাম, দেখি উল্টেছে।
হুম হুম হুম
আরেকটা ছুড়লাম, দেখি উল্টালো।
হুম
সন্ধ্যাবেলা দেখি বৃষ্টি ঝরঝর করে পড়ছে।
ঝরঝর করে পড়ছে। দেখি আজকে কি হয়, বৃষ্টি হয় কি হয় না।